কিন্তু বহির্বিশ্বের খ্রিস্টানরা এবারে নরেন্দ্র মোদীরে ফোন করে যা বলেছে, তার যদি কল রেকর্ড ফ্ল্যাশ করা হতো তাহলে মনে হয় এদের গলায় দড়ি দিয়ে মরা ছাড়া কোনো রাস্তা থাকতো না। নির্লজ্জ বেহায়া বলল কিভাবে যে যেখানেই পাও সেখানেই হত্যা করো, হারাম কর। তুই তো জীবনের 50 বছর কাটিয়ে এসেছিস বাংলাদেশে। ইসলামের যদি ওই কথা লেখা থাকতো তুই বাংলাদেশে 50 বছর বাঁচতে পারতিস? মেটের ক্ষয়াকাত যদি আমার খিস্তি করে, ওর উত্তর দিতে গেলি না আসলে আমার নিজেরই পেস্টিজ হ্যাম্পার। পারো সেখানে খুন করো। আসলে এদের জবাব দিতে গেলেও না লজ্জাবোধ হয়, ভীষণ লজ্জা লাগে। একদম উলঙ্গ ন্যাংটো হয়ে কেউ যদি বলে ভাই তোমার আন্ডার প্যান্ট ছেঁড়া, তা আমি যে ওর দিকে ফেরবো কি করে? ওর তো পাততে মাথা মতো পুরোটাই ছেঁড়া, বুঝতে পারেননি? যে নিজে পুরো অলঙ্গ, সে যদি পরে লুঙ্গি আর পায়জামা ছেঁড়ার বিচার করতে যায়, এর কোনো উত্তর আছে? কোনো উত্তর? অনেকে বলেস, বলে ভাই একটু কিছু বললেও তো আমি কি বলবো বল দিন দেখি। মেটের ক্ষয়াকাত যদি আমার খিস্তি করে, ওর উত্তর দিতে গেলি না আসলে আমার নিজেরই পেস্টিজ হ্যাম্পার হয়। আর ওরা কি জানে না ইসলাম আমার আপনার মতো ওরাও মাশাআল্লাহ বোঝে। এটা জাস্ট একটা আক্রমণ, মাথা গরম করে দেওয়া। মুসলমানরা মাথা গরম করুক, রাস্তায় নামুক, গাড়ি ঘোড়া অবরোধ করুক, আবার যাতে একটু আগুন লাগাতে সুবিধা হয়। তবে মুসলমানদের অসংখ্য ধন্যবাদ দেব আমি যে মুসলমানদের বিরাট একটা অংশ আলহামদুলিল্লাহ ওদের ষড়যন্ত্র এখন বুঝে গেছে, বুঝে গেছে। ওরা পেট্রোল দিলেই মুসলমান যে দিন দিন করে নাচবে সেদিনটা আর অতটা সহজ নেই। আচ্ছা, ওরা হাজার গাল দিয়েও ইসলামের কোনো ক্ষতি করতে পারবে? ওরা ক্ষতি? আমরা আমাদের জায়গাটা যদি ঠিক রাখতে পারি, ওরা যত ইসলামকে গালিগালাজ করবে, ওদের ভিতরের অনেক অংশের মানুষ ধীরে ধীরে তত বেশি ইসলামের কলমা গ্রহণ করবার প্রবণতা বাড়বে। যেখান থেকে ভারতবর্ষে যত বেশি মুসলমানকে চাপে রেখেছে, তত তলে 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 দলিত আদিবাসীদের ভিতরে ইসলাম গ্রহণ করবার প্রবণতা বাড়ছে। একটু খোঁজ নিয়ে দেখবেন আপনি, আমার কাছে অনেক খবর আছে। কারণ এরাও দেখছে একটা কোনো দোষ না, কোনো অন্যায় না, যাই হবে সব মুসলমানদের দোষ, সব মুসলমানদের দোষ। এটা কিন্তু অন্য জাতির মানুষেরাও দেখছেন। এবং এরা যারা বড্ড দিন দিন করে লাফাতো, এবার বড়দিনের যে কাণ্ড ঘটেছে 25শে ডিসেম্বর, সারা পৃথিবী দেখেছে, সারা পৃথিবী দেখেছে।
এখন আমরা এখানে ধৈর্য ধরি, খ্রিস্টানরাও আমাদের চেয়েও সংখ্যালঘু, তারাও এখানে ধৈর্য ধরেছে, একদম চুপি ছাড়ে। অন্যান্য দেশের অনেক হিন্দুদেরকে পুরো লাশ সমেত গুম হয়ে গেছে, কোনো নিউজ তার খবর তার পরিবারের লোক এখনো জানে না যে আমার ছেলেটা বা আমার বাবাটা বিদেশে কাজ করতো, আজ কদিন ফোন করে না কেন, টেনশন করছে, এখনো জানতে পারেনি যে আউট হয়ে গেছে। তার মানে ফেসবুকে টুকে যারা এইগুলো নিয়ে প্রচার টচার করতো না, বাছাই করে করে সেরকম মাল অনেক সরিয়ে দিয়েছে। শুধু আমরা ইসলাম মানি বলে এই পাল্টা জুলুম করাটা ইসলাম আমাদের এখতিয়ার দেয়নি। সেই জন্যেও সৌদি আরবে আজও অবধি নির্লজ্জ বেহায়া বলল কিভাবে যে যেখানেই পাও সেখানেই হত্যা করো, হারাম কর। তুই তো জীবনের 50 বছর কাটিয়ে এসেছিস বাংলাদেশে, ইসলামের যদি ওই কথা লেখা থাকতো তুই বাংলাদেশে 50 বছর বাঁচতে পারতিস? কথা বলেন, কথা বলেন। যেখানেই পাও সেখানে মারো, তাহলে তো বাংলাদেশে 50 বছর বাঁচার কথা না। এই ভারতবর্ষে নিরবচ্ছিন্নভাবে রাজত্ব চালিয়েছেন মোল্লা বাদশাহ আওরঙ্গজেব রাহমাহুল্লাহ, 49 বছর রাজত্ব করেছেন। কোরআনে যদি এই কথাটা থাকতো, মুশরিকদের যেখানেই পাও সেখানেই হত্যা করো, তাহলে 49 বছরের রাজত্বে এদেশে এক পিসও হিন্দু বেঁচে থাকার কথা, একটা মন্দিরও? 49 বছর আওরঙ্গজেব রাজত্ব করেছেন। ইতিহাস খুলে দেখুন দিনই, সেই যুগের 91% হিন্দু যারা এদেশে বসবাস করতেন, বৌদ্ধ যারা বসবাস করতেন, তাদের একদিনের জন্যেও বাদশাহ আওরঙ্গজেবের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কি? কোনো অভিযোগ নেই। আওরঙ্গজেব নিজে ইসলাম পালন করেছেন, কিন্তু অন্য ধর্মের মানুষকে প্রত্যেককে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন। ওনারই কোনো এক সেনা কোনো একজনকে বলেছিলেন যে তুই কেন কলমা পড়বি না? কথা বলতে বলতে হয়ে গেছে। এই সংবাদ বাদশাহ আওরঙ্গজেবের কাছে গেলে আওরঙ্গজেব তাকে প্রকাশ্য জনগণের সামনে শিরচ্ছেদ করার অর্ডার করেছিলেন, যেখানে আল্লাহ নিজে বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তুমি কেন অন্য ধর্মের মানুষকে কলমা পড়বার কথা জোর করে বলতে গেলে মুসলমানটাকেই কতলের হুকুম দিয়েছিলেন বাদশাহ আওরঙ্গজেব? এতটাই এতটাই সততার সঙ্গে রাজত্ব চালিয়েছেন। সেদিন আমরা ছিলাম 9% মুসলমান, রাজ্যের দেশের অন্য সম্প্রদায়ের মানুষ ছিলেন 91%। তাদের মাঝখানে আওরঙ্গজেব রাজত্ব চালিয়েছেন 49 বছর। 49 বছরের রাজত্বে একটা মন্দির ধ্বংস হয়নি। ও ভুল হয়ে গেল, একটা ধ্বংস হয়েছিল, সোমনাথের মন্দির।
বাদশাহ ঔরঙ্গজেবের রাজত্বকালে হিন্দু সম্প্রদায়ের একটা মন্দির ধ্বংস হয়েছিল, সোমনাথ মন্দির। কেন ধ্বংস হয়েছিল? সোমনাথ মন্দিরের যারা পুরোহিত ছিলেন, গর্ভগৃহের তদারকি যারা করতেন, তাদের দ্বারাতে মন্দিরের গর্ভগৃহে কচ্ছের রানী ধর্ষিতা হয়েছিলেন। হিন্দু সম্প্রদায়ের লিডাররা বাদশাহ ঔরঙ্গজেবকে নালিশ করেছিলেন, জাহাপানা, যে মন্দিরে নারী জাতি ধর্ষিতা হয় সেই মন্দিরে ভগবান থাকতে পারে না, সুতরাং আমাদের এই মন্দিরটা আপনি ভেঙে দিন। আওরঙ্গজেব বললেন, অন্য ধর্মের উপাসনালয়ে হাত দেওয়ার এখতিয়ার ইসলাম ধর্ম আমাকে দেয়নি, আমি তোমাদের মন্দির ভাঙতে পারি না। বললেন, জাহাপানা, আমাদের ধর্ম শেষ হয়ে যাবে, আমাদের ধর্মের অস্তিত্ব সর্বনাশ হয়ে যাবে, হিন্দু ধর্ম পৃথিবীতে আর টিকবে না, আপনি অন্তত মন্দিরটা ধ্বংস করে আমাদের ধর্মটা রক্ষা করুন। আওরঙ্গজেব বললেন, যদি ওই মন্দির ভেঙে আপনার ধর্ম বাঁচাতে হয় তাহলে আমি ভাঙতে পারবো না, হিন্দু সম্প্রদায়ের মানুষকেই ভাঙতে হবে। বাদশাহ ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি ছিলেন হিন্দু। তাকে বললেন সরজমিনে তদন্ত করতে। তিনি তদন্ত করে বললেন, জাহাপানা, ওরা যা বলেছে তদন্ত করে অনেকগুলো মৃত মহিলার কঙ্কাল পাওয়া গেছে গর্ভগৃহ থেকে, মন্দির ইমিডিয়েট ভেঙে দেওয়া উচিত। হিন্দুরাই সেই মন্দির ভেঙে ধূলিসাৎ করে দিল। বাদশাহ ঔরঙ্গজেব হিন্দুদের সঙ্গে পরামর্শ করে তাদের পূজা অর্চনার জন্য পাশে আর একটা নূতন সোমনাথ মন্দির তৈরি করে দিয়েছিলেন। এর নাম হলো মুসলিম শাসক। আর আজ যে যোগী মোদিদেরকে নিয়ে এরা বিরাট ভাবে লাফাচ্ছে, এরা জানে না, মিডিয়া এদেরকে জানতে দেয়নি, শুধু ইউপির মাটিতে যোগী আদিত্যনাথের রাজত্বে কয়েক হাজার মন্দির গুঁড়িয়ে দিয়ে সেই সমস্ত জায়গা আদানি আম্বানিদের কাছে বিক্রি হয়েছে। কয়েক হাজার মন্দির শেষ হয়েছে, একটার দাগ না। আমি আপনাকে বলছি, ইসলামের এই শান্তির কথাগুলো, ইসলামের এই সভ্যতার কথাগুলো, ইসলামের এই আদর্শগুলো আমাদেরকে প্রচুর পরিমাণ পড়তে হবে। সেই পড়া অনুযায়ী নিজেদের জীবন তৈরি করতে হবে। আর সেই জীবন নিয়ে অন্য সমাজের মাঝখানে আমাকে তুলে ধরতে হবে। প্রমাণ করাতে হবে আমি শান্তিকামী জাতি, প্রমাণ করাতে হবে আমি ইসলাম মেনে চলা জাতি, প্রমাণ করাতে হবে আমার জন্য কোনো মানুষের ভয় নেই, আমি কারো জন্য আতঙ্ক নই, আমি কারো জন্য বিপদের কারণ নই। দেখবেন যত আপনার দ্বারাতে ইসলামের বহিঃপ্রকাশ ঘটবে, তত বেশি অমুসলিম সম্প্রদায় ইসলামের প্রতি তারা আকৃষ্ট হবেন এবং আপনি তাদের মাঝখানে অনেক নিরাপত্তার সঙ্গে বাঁচতে পারবেন। নিজেকে সংযত হতে হবে, নিজের পরিবারটাকে সংযত করতে হবে, প্রতিদিন বাচ্চা কাচ্চাদেরকে নসিহত করতে হবে। কচি গ্রামের কেউ যদি তোমাকে মারে, তুমি মার খেয়ে এসো, আমি যেন কোনোদিন না শুনি যে তুমি অন্যকে মেরে বাড়িতে এসছো। কিন্তু অনেক সময় বাবা উল্টে বলো, পল্টু মেরেছে আর তুই মার খেয়ে প্যান প্যান করতে করতে বাড়ি এসো কেন, তুমি একটা চড়িয়ে আসতে পারো নি? এরম বলে না মা। এই সমস্ত বাচ্চারাই একটা টাইমে বাপ মার বিরুদ্ধে হাত তোলে। সন্তানকে কখনোই কাউকে কষ্ট দেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করতে নেই, ওকে নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, হে পৃথিবীর বাবা ও মায়ের জাতি, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, তোমরা তোমাদের কলিজার টুকরা সন্তান দিগকে এগুলো বলবে। হে পৃথিবীর কলিজার টুকরা ছেলেরা মেয়েরা, প্রত্যেকটা বাপ মা নিজের সন্তানকে ডেকে বলবে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। খবরদার, তুমি যখন কারো সঙ্গে কথা বলবে, তুমি বাচ্চা ছেলে মেয়ে, তুমি আমার সন্তান, কেউ যখন তোমার সঙ্গে কথা বলবে, তুমি ওই মানুষের দিকে মুখের দিকে ফিরে কথা বলবে, তিনি তোমার দিকে ফিরে থাকবেন, অথচ তুমি অন্য দিকে ফিরে থাকবে। এমন বেয়াদবিটা জীবনে করো না। একটা বাপ তার সন্তানদের শিখিয়ে দেবেন কি করে মানুষের সঙ্গে কথা বলতে হয়। কেউ যদি তোমার সঙ্গে কথা বলে তার দিকে ফিরে থাকো, অন্যদিকে ফিরো না। আল্লাহ তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। ও বাবা শোনো, এখান থেকে চৌমাথা পর্যন্ত যাবে, আমি তোমার বাবা তোমাকে বলছি, অতিরিক্ত জোরে রাস্তায় চলবে না, আবার অনেক ধীরে তুমি চলবে না। রাস্তার মধ্যম গতিতে যত মানুষ চলে ওই মধ্যম গতিতে যাবে। অতিরিক্ত জোরে যাওয়াটা যেমন বিপজ্জনক, অতিরিক্ত আস্তে যাওয়াটাও বিপজ্জনক। ইসলাম বলেছে খুব জোরে যেও না, খুব আস্তে যেও না। খুব জোরে গেলে তোমার দ্বারাতে অন্য আক্রান্ত হতে পারে, খুব আস্তে গেলে আবার তুমি অন্যের দ্বারাতে আক্রান্ত হতে পারো। মিডিয়াম গতিতে যাও, হেঁটে হোক, সাইকেলে হোক, বাইকে হোক, প্রত্যেক যানবাহনের একটা মিডিয়াম গতি আছে, রাস্তা অনুপাতে সেই গতিতে যাবে।
ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। যখন কথা বলবে বয়স্ক মানুষের চেয়ে যেন তোমার গলার আওয়াজটা জোরে না হয়। এত আস্তে বলো না যে যিনি শুনছেন তাকে দ্বিতীয়বার জিজ্ঞেস করতে হয়, আবার এত জোরে বলো না যে তার গলার চাইতে তোমার গলাটা জোরে হয়। প্রতিদিন কি আমরা আমাদের সন্তানদের এগুলো শেখাই? ওষুধ খাওয়ানো হয় প্রতিদিন, চা খাওয়ানো হয় প্রতিদিন, ভাত গোস্ত মাছ খাওয়ানো হয় প্রতিদিন, জামা কাপড় পরানো হয় প্রতিদিন, আর আদর্শ আখলাক শিষ্টাচারটা বলেন? সেই কবে মোল সাহেব আসবে তা একটু ধরিয়ে এনে বলবে, ও হুজুর হুজুর আঙ্গা বাপির মাথায় একটু ফুদাও দিন, বাপি না সেই রাম মোবাইল লাগে ওর কোনো মতেই। হ্যাঁ কালিমুল্লাহ সাহেব আসসালামু আলাইকুম, হুজুর নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো। তো 13 বছরের একটা ছেলে আনলে ওর ফুদে আমি যেন পিসি সরকার, যাও তোমার কোচে আজকের থেকে খাজা মঈনুদ্দিন চিশতি হয়ে গেল। এই শালা আমি কি পিসি সরকার? শালা মাটিতে ফুদোবার মুড়ি হবে? তুই বোতলে 6 বছর থেকে বোতলে ভরে রেখেছিস পড়া মোবিল, আর আজকে 13 বছরে কাজ করলি মোবিল পড়বে না তা মক্কার জমজমের পানি গড়াবে? কোন হুজুর খেজুরির ফুফায় কিছু এসে যাবে না। সন্তান তৈরি করার দায়িত্ব বাপ আর মায়ের। প্রত্যেক দিন প্রত্যেক দিন সন্তানকে বুকে জড়িয়ে আদর করে চুমা খেয়ে ওকে বলুন সৎ হও বাবা, গালিগালাজ করো না। লোকে মারলে লোকে মারলে তুমি মার খেও বাবা, মেরো না জানো। লোকে গালি দিলে তুমি শুনে বাড়ি এসো, পাল্টা যেন গালিগালাজ করো না। বড়দেরকে দেখলে একটু সালাম করবে। আর স্কুল মাস্টাররা যখন আসবে খবরদার মাস্টারের সামনে যেন সাইকেল চাপবে না। স্যার আসলেই পরে সাইকেল থেকে নেমে হেঁটে যাবে। কোনোদিন রাস্তার উপরে দাঁড়িয়ে গল্প করবে না, তোমার কারণে অন্যের যাওয়ার কষ্ট হবে। এই যে নসিহতগুলো আমরা যদি বাচ্চা বয়স থেকেই কচিদের দেওয়া শুরু করি না, আমি আশা করব আপনি মরে যাওয়ার পরেও জগৎ আপনার কথা মনে রাখবে। আপনার কচির আর আচরণে আনন্দ হয়ে পরবর্তী প্রজন্ম আপনার জন্য দোয়া করবে। কিন্তু খুবই দুর্ভাগ্য আমাদের, আমরা মনে করি ছেলেপিলে মাস্টার মানুষ করে দেবে, আমরা মনে করি ছেলেপিলে হুজুর মানুষ করে দেবে। আরে চারাটা লাগানোর কাজ আপনার। এবার হুজুর একটু সার দিলে, একটু পানি দিলে, একটু হয়তো বেগুনির পাকা পাতাটা কেটে দিলে, একটু হয়তো বেড়াটা সোজা করে দিলে, এগুলো হলো মাস্টারের কাজ, শিক্ষকের কাজ, ওস্তাদের কাজ।
বাকি গাছটা কি পরিমাণ বাড়বে, কতটা জায়গা নেবে, পুরো ফেকেরটা থাকবে বাপ আর মায়ের মাথায়। যে বাবা মা সন্তানের ব্যাপারে প্রতিদিন চিন্তা ফেকের না করে, তার সন্তান পৃথিবীতে মানুষ হয়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমি আপনাদের বলছি, আমাদের একটা জীবন তো শেষের পথে, আপনারা কেউ কেউ আছেন মাঝপথে। আমাদের বাচ্চা কাচ্চাগুলো যারা আমাদের কোলে লুটোপুটি খাচ্ছে, এই বাচ্চাগুলো খুব আদর যত্নে রাখুন। প্রতিদিন স্কুলে যাবে, প্রতিদিন কোনো না কোনো একটা মক্তবে পড়বে, প্রতিদিন পিতামাতা হিসাবে অল্প বিস্তার একটু নসিহত হবে, প্রতিদিন সকাল সন্ধ্যে একটু কোরআন পড়বেন। এপাশে মেয়েটা এপাশে ছেলেটা, দুটোকে জড়িয়ে ধরে মাঝখানে একটু রেখে 2 মিনিট কোরআন তেলাওয়াত করুন। আমি আপনার 2 ঘন্টা বলছি না, রাত্রের সময় সময় 10টা মিনিট কোরআন পড়ুন, সকালে ফজরের নামাজ পড়ে বেরিয়ে আসার সময় 10টা মিনিট কোরআন শরীফ পড়ুন। আপনার কচিও আপনার পাশে থেকে থেকে সেটা শুনুক, তবে তো আপনার পথে আপনার কচি চলতে শিখবে। এখন এর বাড়ি গিয়ে ছেলে ওরা মাঝে আমার কি হচ্ছে বলদিন, তাহলে তোর আব্বা খৈনি ডলতেছে, তাহলে কি করতে হয়, তাহলে তো ঠোঁটের বাড়ি দিতে হয়, তাহলে আমার একটু দিদিন আমার ঠোঁটে দে দেখি। বাপ যদি খৈনি করা হয়, ছেলে তাহলে চুল্লু করা হবে। যুগের সঙ্গে আরো এক ধাপ অ্যাডভান্টেজ হবে। বাপ যদি তেরঙ্গা খায়, ছেলে তাহলে হিরোইন করা হবে। খুব ভালো হয় যদি খৈনিটা না খান। আর যদি একান্তই ছাড়তে না পারেন, এক্ষুনি চেষ্টায় থাকুন ছাড়ার জন্য। যদি নাই বা পারেন, অন্তত পক্ষে বাচ্চাদের সামনে এটা করেন না, প্লিজ। আপনার স্বার্থে বলছি, বাচ্চাগুলোকে মানুষ করার স্বার্থে বলছি। অনেক দাদু আজও আছে, নাতি রাতে 5 টাকা দেওয়া বলে এক বান্ডেল বিড়ি লাই দিন, বিড়ি এনেছে তাতে এসে দেশলা নিতে এটা ধরিয়ে লাই দিন, তা সে লোকের টেমিতে ধরিয়ে আনতে গিয়ে সে ঘোড়া ডিবি গেছে। তা দাদু আর ওটা চড় বলা, জানোয়ার তুমি স্কুলে পড়তে কিছু বোঝো না, ওইটা বিড়িটা আগুন দিয়ে একটু টানতে টানতে আসতে আর সমুদ্র, তাহলে আর আগুনটা নেবে না। এ হচ্ছে দাদুর নসিহত নাতির প্রতি। সুতরাং সন্তানটা আপনার, সন্তানটা আমার, আমি চলে যাব, আমাকে এই পৃথিবীতে জীবন্ত করে রাখবে আমার ছেলে মেয়েরা। তবে হতে পারে আশীর্বাদের জন্য, হতে পারে অভিশাপের জন্য। আপনি কিসের জন্য বাঁচতে চান? মরার পরেও অভিশপ্ত জীবন নাকি আশীর্বাদের জীবন? তাহলে আপনার বাড়ি আপনার পরিচয় না। ও সিমেন্ট কোম্পানি, রড কোম্পানি বিজ্ঞাপন দেয়, বাড়ি হোক আপনার পরিচয়। কি পরিচয় হবে? আপনার পরিচয় বাড়িও নয়, গাড়িও নয়, জলকারও নয়, চাকরিও নয়, ব্যবসা নয়, বাণিজ্য নয়। আপনার পরিচয় বহন করবে আপনার ছেলেটা, আপনার মেয়ে, আপনার ভাইপো আর ভাইঝি, আপনার ভাগনার ভাগ্নি, এরাই আপনার পরিচয় বহন করবে যে আপনি কাদের তৈরি করে যাচ্ছেন।
এদের জন্য আপনার অনেক সাধনা করতে হবে। যাক, আমাদের মহতারাম হুজুর আসছেন, তার আলোচনা আমাদের শুনতে হবে। দূরে যারা আছেন, আশপাশে যারা আছেন, সবাই মজলিসের ভিতরে আসুন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মহতারাম হুজুর কেবলা, মহতারাম হুজুর কেবলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যিনি যেখানেই আছেন, আমি সবাইকে মজলিসে আসার জন্য বলছি। হযরত এসেছেন, তার আলোচনা আমাদের শুনতে হবে। কেউ কোরআন পড়াচ্ছে, কেউ আজান বন্ধ করছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ বা আবার কোরআন সম্পর্কে অপব্যাখ্যা করছে। এইটা না বন্ধ হবে না, এটা চলতেই থাকবে। আর যত কিয়ামত কাছাকাছি আসবে তত এটারও বাড়বে। আল্লাহকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, কোরআনের অপব্যাখ্যা করা, কোরআন শরীফ পুড়িয়ে ফেলে দেওয়া, মুসলমানদের ধরে মারপিট করা, এসব কমবে না, যতদিন যাবে তত বাড়বে। তবে আমাদের করণীয় কি? আমাদের তো একটা করণীয় থাকে, আমরা কি করতে পারি এই পরিস্থিতির মোকাবেলায়? আমি বলছি কি, আসলে ইসলাম যে কত শান্তির ধর্ম, যারা ইসলাম সম্পর্কে কুমন্তব্য করছে তাদেরকে জবাব দিতে গেলে আগে তো আমাদেরকে বুঝতে হবে, তাই না? আমরা নিজেরা যদি না বুঝি তাহলে অন্যকে বোঝাতে পারবো না। ইসলামের শান্তিটা কেন যে মানুষ মুসলমানদের সন্ত্রাসবাদী ভাবে, আতঙ্কবাদী ভাবে, বিপজ্জনক ভাবে, হিন্দু খাতরে মেহে, মুসলমানদেরকে কেন হিন্দুরা ভয় করবে, এই যে কথাবার্তাগুলো রটছে, এখানে অতিরঞ্জিত হয়, বাড়াবাড়িও হয়। আমাদের করণীয় কি? যদি এক কথায় বলেন আমাদের করণীয় কি, তাহলে আমি এক কথায় তার জবাব দিয়ে বলবো, মুসলমানদের করণীয় হলো পাক্কা মুসলমান হয়ে যাওয়া। দ্বিতীয় আর কোনো প্রজেক্ট নেই।